নমস্কার বন্ধুরা, আপনারা জানেন কি যে EMU, E M U, DEMU, D E M U, MEMU, M E M U এই ট্রেনগুলির মধ্যে পার্থক্য কী?
নিরানব্বই শতাংশ মানুষ হয়তো জানেন না। আপনিও নিশ্চয়ই জীবনে কোনো না কোনো সময় ট্রেনে ভ্রমণ করেছেন। আপনারা জানেন যে দীর্ঘ দূরত্বের ট্রেনগুলির নামের সাথে এক্সপ্রেস, সুপারফাস্ট এবং মেইল এক্সপ্রেস সংযুক্ত রয়েছে। কিন্তু আপনি যখন স্বল্প দূরত্বের ট্রেনে ভ্রমণ করেন তখন তাদের নামের সাথে ইংরেজিতে DEMU বা ডিইএমইউ, EMU, EMU এবং MEMU, এমইএমইউ এর মতো শব্দ যুক্ত থাকে। তবে কখনও ভেবে দেখেছেন যে এই শব্দগুলির অর্থ কী বা কখন এবং কোন ধরনের ট্রেনে এগুলি ব্যবহার করা হয়? যদি না জেনে থাকেন তাহলে আজ আপনাদেরকে আমি জানাবো। DEMU এর পূর্ণরূপ হলো ডিজেল মাল্টিপল ইউনিট। প্রকৃতপক্ষে স্বল্প দূরত্বের জন্য ডিজেল চালিত ট্রেনগুলিকে DEMU ট্রেন বলা হয়। ডিজেল বৈদ্যুতিক DEMU, ডিজেল হাইড্রোলিক DEMU এবং ডিজেল মেকানিক্যাল DEMU সহ এই জাতীয় ট্রেনগুলির তিনটি বিভাগ রয়েছে। এই ট্রেনগুলির বিশেষত্ব হলো প্রতি তিনটি কোচের পরে একটি পাওয়ার কোচ অন্তর্ভুক্ত করা হয়, যার কারণে এই ট্রেনগুলিকে শক্তি সাশ্রয়ী ট্রেনও বলা হয়। এবার আসা যাক MEMU ট্রেনের কথায়। মেমুর পূর্ণ রূপ হলো main line electric multiple unit. এই ধরনের ট্রেনগুলির উন্নত বৈশিষ্ট্য এবং উচ্চ প্রযুক্তির সাথে সজ্জিত। এই ট্রেনগুলি সাধারণত দুশো কিলোমিটারেরও বেশি দূরত্ব ভ্রমণ করতে ব্যবহৃত হয়। এই ধরনের ট্রেনগুলিতে প্রতি চারটি কোচের সাথে একটি পাওয়ার কার রয়েছে, যার সাহায্যে ট্রেনের ট্র্যাকশন মোটর চলে এবং এটি গতি ধরে এগিয়ে যায়। মেমোতে সাধারণত আট থেকে বারো কোচ থাকে। এই কোচগুলিতে এয়ার কন্ডিশনিং, ওয়াশরুম এবং অন্যান্য সুযোগ সুবিধাগুলি মেলে। এই কারণে MEMU ট্রেনগুলির টিকিটও কম।